আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখেন তারা অবশ্যই ডিজিটাল মার্কেটিং রিলেটেড ভিডিও দেখতেছেন। আর ডিজিটাল মার্কেটিং শিখবেন আর আপনার একটা ওয়েবসাইট থাকবেন, এটা কি হয়? কারণ ওয়েবসাইট ছাড়া কিন্তু আপনি কিছুই করতে পারতেছেন না। ওয়েবসাইট ছাড়া আপনি ঠিকভাবে প্র্যাকটিসও করতে পারতেছেন না। Practice makes man perfect. আর আপনারা যদি বারবার ভিডিও দেখেন কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে প্র্যাকটিস না করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি তেমন কিছু ইমপ্লিমেন্ট করতে পারতেছেন না। সো আপনারা যারা আমাদের Facebook free full ads mastery কোর্সটা দেখছেন তাদের কিন্তু খুব মনে হচ্ছে যে আমার যদি একটা ফ্রি ওয়েবসাইট থাকতো বা আমি যদি একটা ফ্রি ওয়েবসাইট করে নিতে পারতাম তাহলে তো অনেক ভালো হতো। Because আপনি যখন নেমচিপে যাবেন, একটা ডোমেইন কিনবেন, হোস্টিং কিনবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইনিশিয়াল লেভেলে অনেক টাকা খরচ হয়ে যাবে। বাট আপনার এগুলো কিছুই করার প্রয়োজন নেই। সো আপনাকে একটা ফ্রিতে আজকে আমরা ওয়েবসাইট কীভাবে বানাতে হয় শিখিয়ে দেবো এবং সেটাতে কীভাবে প্র্যাকটিস করতে হয় সেটাও জানিয়ে দেবো। তাহলে আমরা শুরু করি। সো আমরা যে ওয়েবসাইটটার মাধ্যমে ফ্রি ওয়েবসাইট ক্রিয়েট করবো সেটার নাম হচ্ছে প্যান্থিয়ন আইও। এটার লিঙ্ক আমি অ্যাটাচ করে দিব যাতে আপনারা খুব সহজে অ্যাক্সেস নিতে পারেন এই লিঙ্কের মাধ্যমে। সো আপনি এখানে যখন আসবেন ফার্স্ট অফ অল আপনার লগ ইন প্রেস করতে পারেন। লগ ইন প্রেস করার পরে বলবে connect with Google R log in with your email. এখন আমরা দেবো হচ্ছে কানেক্ট উইথ গুগল। আমাদের যেহেতু গুগল অ্যাকাউন্ট এখানে কানেক্ট করা আছে সেই ক্ষেত্রে আমাদের গুগল অ্যাকাউন্টের মাধ্যমে আমরা এটা কানেক্ট করে ফেলতেছি। ফাইন, এই ইমেলটা সিলেক্ট করে নিলাম। দেন বলতেছে আপনি কি রাজি কিনা, আমি বলতেছি হ্যাঁ, কন্টিনিউ। সো এখানে বলতেছে আপনার কি এজেন্সি আছে, এখানে আমি নো দিয়ে দিচ্ছি because বেশিরভাগ মানুষের এজেন্সি নেই। সো আপনাদের যাতে রিলেট করতে পারেন এই ভিডিওটার সাথে সেই ক্ষেত্রে আমি নো দিয়ে দিলাম, কন্টিনিউ দিচ্ছি। সো এটা লোডিং হচ্ছে। এখানে বলতেছে আপনি কি ক্রিয়েট এ নিউ সাইট করতে চান বা মাইগ্রেট এক্সিস্টিং সাইট, আপনার কি কোনো সাইট অ্যাকচুয়ালি আছে? আমি বলতেছি না, আমার কোনো সাইট নেই। সো আমি একটা ক্রিয়েট এ নিউ সাইট করবো, ক্রিয়েট এ নিউ সাইট দিচ্ছি। এখানে আপনি মাল্টিপল সাইট ক্রিয়েট করে নিতে পারবেন, একটা দুইটা তিনটা চারটা এরকম ফ্রি ওয়েবসাইট এখানে কিন্তু করে নিতে পারতেছেন। এখানে বলতেছে what kind of site, আপনি মূলত কিসের মাধ্যমে সাইটটা ক্রিয়েট করতে চাচ্ছেন। আমি ওয়ার্ডপ্রেস দিয়ে দিলাম। দেন এখানে বলতেছে আপনার সাইটের নাম কি হতে পারে, আমি আনাস মাহবুব দিয়ে দিলাম। সো আমার সাইটটা এখানে কি হবে, সো আমার সাইটটা হবে dev hyphen Anas Mahbub dot Pantheon site dot io. Fine, এখানে আমাদের কান্ট্রি সিলেক্ট করতে বলতেছে। এখানে আমার কান্ট্রি সিলেক্ট করার কোনো সুযোগ নেই, বাংলাদেশ নাই, সেক্ষেত্রে আমরা কন্টিনিউ দিচ্ছি। সো আমার ওয়ার্ডপ্রেসটা এখানে ইনস্টল হচ্ছে। সো এখানে আপনার একটু সময় নেবে, এই সময়টা আপনাকে অবশ্যই দিতে হবে। ফাইন, এখানে কমপ্লিট হয়ে গেছে। বলতেছে visit your Pantheon site dashboard, আমরা এখানে সিলেক্ট করে নিলাম। ফাইন, এখানে আমরা সাইট এডমিনে চলে যাব। সাইট এডমিন হচ্ছে মূলত আমাদের যেই সাইটটা আছে সেটা এডমিন প্যানেলে আমরা চলে যাচ্ছি। ফাইন, আমরা এখান থেকে সিলেক্ট করে নিলাম ইংলিশ। সো এখানে বলতেছে সাইট টাইটেলটা কী হবে, আমি আনাস মাহবুব দিয়ে দিচ্ছি অ্যান্ড ইউজার নেম আনাস মাহবুব দিয়ে দিলাম।
দেন এখানে পাসওয়ার্ডটা আমি এখান থেকে পেস্ট করে দিলাম যাতে এখানে থাকে। আর এখানে আমার ইমেলটা দিয়ে দিতে বলতেছে, আমি ইমেলটা দিয়ে দিচ্ছি। দেন বলতেছে সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি, আপনি যদি চান আপনার এখন থেকে এটা সার্চ ইঞ্জিনে ভিজিবল হবে, কিন্তু আপনি পারফেক্টলি এডিট করে আপনি এটা ভিজিবল করবেন। আদারওয়াইজ আপনি ভিজিবল করে দিতে পারেন, কিন্তু আমার মনে হয় আপনি যখন এটাকে পারফেক্টলি এডিট করে আপনার সাইটটা ক্রিয়েট হবে তখনই আপনি এটাকে ভিজিবল করবেন। সো আমি ইনস্টল ওয়ার্ডপ্রেস দিয়ে দিচ্ছি, আমি এখান থেকে নেভার দিচ্ছি, লগ ইন দিচ্ছি। সো এখানে আমার আনাস মাহবুবটা দিতে হবে, আমার ইউজার নেমটা এখানে শেয়ার করে নিলাম। ফাইন, এখানে লগ ইন হয়ে গেছে। আমি যদি ভিজিট সাইটে প্রেস করি, সো আমাদের এখানে অলরেডি একটা ডেমো ওয়েবসাইট ক্রিয়েট হয়ে গেছে। সো আমরা যদি এখন আমাদের আবার অ্যাডমিন প্যানেলে চলে যাই, আমরা এটা একটু চেঞ্জ করে নিচ্ছি। এখানে আমি অ্যাপিয়ারেন্সে গিয়ে নতুন থিম অ্যাড করে দিচ্ছি। এর আগে আপনারা ট্রাই করবেন আপনাদের যা যা প্লাগইনস আছে এগুলোকে ডিলিট করে দিতে, তাহলে আপনার ওয়েবসাইটটা ভার হবে না। আমি ডিলিট করে দিচ্ছি, এটা আমি ডিলিট করে দিচ্ছি। দেন আমার এখান থেকে আর কিছু আছে, এখান থেকে আর কিছু নাই। অ্যাপিয়ারেন্স থেকে আমি এখন আমার থিমগুলো ডিলিট করে দেব, যে থিমগুলো অলরেডি আমার এখানে ক্রিয়েট করা আছে। এটা যেহেতু সিলেক্ট আছে এটা এখন হবে না, এটা আমি ডিলিট করতে পারতেছি। তারপরে এখান থেকে সবগুলো থিম ডিলিট করে দিবেন, তাহলে কি আপনার ওয়েবসাইটে একটু হালকা হবে। আপনার এই থিমগুলোর তো প্রয়োজন নেই, এগুলো তো এখানে দিয়ে দিছে। সো এগুলো আপনারা সব ডিলিট করে নেবেন। দেন পেজে এসে আপনারা এখানে যতগুলো পেজ আছে এগুলো সব ডিলিট করে দেবেন। Move to trash, then apply, then ট্রাশে গিয়েও ডিলিট করে দেবেন, এমটি ট্রাশ। ফাইন, এখন আমরা অ্যাপিয়ারেন্সে চলে যাব, থিমসে চলে আসব। এখান থেকে আমরা অ্যাড নিউ থিম করে নেব, যে থিমটা মূলত সবাই ব্যবহার করে এবং আসলে এটা অনেক ভালো থিম। সো আমি আস্ট্রা সার্চ করে নিলাম, এখানে ইনস্টল দিচ্ছি। ফাইন, এটা অলরেডি ইনস্টল হয়ে গেছে, আমি এখান থেকে অ্যাক্টিভ করে দিচ্ছি।
সো আমাদের থিম ইনস্টল হয়ে গেছে। এখন আমরা একটু কাস্টমাইজ করে নেব। আমরা যদি আস্ট্রাতে চলে আসি, এখানে যখন আমরা প্রেস করব আমরা ড্যাশবোর্ডে চলে আসব। দেন আমরা স্টার্টার টেমপ্লেটসে চলে যাব। এখানে যখন আপনি আসবেন নতুন থিমস ইনস্টল করার সুযোগ পাবেন। আমরা এআই ওয়েবসাইট বিল্ডারে যাচ্ছি না, আমরা বিল্ড উইথ টেমপ্লেটসে যাচ্ছি। এখানে অলরেডি কিছু থিমস প্রিবিল্ড ক্রিয়েট করা আছে, এখান থেকে আমরা ইনস্টল করে নিতে পারি। এখান থেকে পপুলারে যদি দেন আপনার, তাহলে যেগুলো বেশি পপুলার ওগুলো ফার্স্টের দিকে আসবে। দেন আপনি যদি প্রিমিয়াম প্রেস করেন সেগুলো হচ্ছে এইগুলো, এগুলো আপনার অবশ্যই পারচেস করে নিতে হবে। আমি অল দিয়ে নিচ্ছি। সো আমরা যেহেতু আমাদের সকল প্র্যাকটিসটা মূলত ই কমার্স সাইটগুলোতে আমরা করে থাকি, সেই ক্ষেত্রে আমরা একটা ই কমার্স সাইট বিল্ড করে নেব। সো আমরা এই টেমপ্লেটসটা আমরা ইনস্টল করে নেব, হোম অ্যান্ড গার্ডেন ডেকোর, এটাতে আমরা প্রেস করে নেই। এখানে বলতেছে আপনি চাইলে আপনার লোগো আপলোড করতে পারেন, আমি এখানে কিছু করতেছি না। এখানে আপনি আপনার কালার প্লেটগুলো চেঞ্জ করতে পারবেন। সে ফর এক্সাম্পল দেখেন চেঞ্জ হয়ে গেছে। দেন এগুলো আপনি পরেও করতে পারবেন, বাট আপনি যদি ফার্স্ট ইমপ্রেশনে চান এগুলো চেঞ্জ করতে করতে পারবেন। এখানে ফন্ট আপনি চেঞ্জ করতে পারবেন। আমরা অ্যাজ it is দিচ্ছি, কন্টিনিউ দিচ্ছি।
বলতেছে এখানে সিলেক্ট ফিচার্স, আপনি মূলত কিসের জন্য ব্যবহার করতে চান, সেলস ফানেল। দেন আমরা কন্টিনিউ দিচ্ছি। এখানে স্কিপও দিতে পারেন। এখানে ফার্স্ট নেমটা আপনি দিয়ে নিতে পারেন, আনাস। এখানে আপনি আপনার ওয়ার্ক ইমেলটা দিতে পারেন। এখানে তারা আপনাকে সবসময় জানাবে যে কিভাবে কি করতে হয়, কিভাবে কি করলে ভালো হয়, কিছু প্রমোশনস জানাতে পারে। সো আপনি এখানে আপনার একটা ইমেল দিয়ে নেবেন। এখানে আমি আমার কোম্পানি মেলটা দিয়ে নিলাম। And I am a beginner দিতে পারি, ইন্টারমিডিয়েট দিতে পারি। আপনি যদি বিগিনার হয়ে থাকেন বিগিনার ইউজ করতে পারেন। Then I am builder website for myself অথবা my company অথবা আপনি my client, ঠিক আছে। আমি এখানে my company দিয়ে দিলাম। এখানে আমরা আমাদের অ্যাডভান্স ফিচার, আমরা কি ইম্পোর্ট, কাস্টমাইজ, সেটিং, আমরা এগুলো সব সিলেক্ট করে দিলাম। দেন আমি submit and build my website. এই সময় অবশ্যই ট্রাই করবেন যাতে আপনার নেট প্রবলেম না হয় এবং আপনার ল্যাপটপ বা পিসি অফ না হয়ে যায়। সেক্ষেত্রে এটা কিন্তু অফ হয়ে যাবে ইনস্টলটা, সেক্ষেত্রে আপনাকে পুনরায় করতে হবে। That's it. এটা হতে একটু সময় লাগবে, যদি আপনার নেট ফাস্ট থাকে তাহলে খুব ফাস্ট হয়ে যাবে। আর এইভাবে আপনি ওয়েবসাইট ক্রিয়েট করার মাধ্যমে আপনি যখন ফ্রিতে শিখতেছেন আমাদের ক্লাসগুলো, তখন আপনার কিন্তু একটা ওয়েবসাইট অথবা একটা হোস্টিং নিতে হলে আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হয় বা আপনাকে খরচ করতে হয়। কিন্তু আমাদের ফ্রি কোর্স যেহেতু, সো আমরা আপনাকে চাই না কোনো ধরনের খরচ করাতে। আপনারা যাতে ফ্রিতে, একদম ফ্রিতে সবকিছু টেস্ট করতে পারেন এই ওয়েবসাইটের মাধ্যমে, সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং জানিয়ে দিব ওয়েবসাইট ইনস্টল হওয়ার পরে আরো কিভাবে কি করতে পারেন। ওকে, এটা প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। ওকে, আমাকে কনগ্রাচুলেশন জানাচ্ছে। আমার এটা হতে একান্ন সেকেন্ডের মতো সময় লাগছে। আমি ভিউ your website, আমি আমার ভিউতে চলে যাচ্ছি ওয়েবসাইটের। ফাইন, আমার এই যে এত সুন্দর একটা ওয়েবসাইট বিল্ড আপ হয়ে গেল। সো এখন আমরা আমাদের ব্যাকএন্ডে চলে যাব। ওইখান থেকে আমরা মূলত কিছু প্লাগইনস অ্যাড করব। প্লাগইনস অ্যাড করার পরে এটা কিভাবে এডিট করতে হয় সেটা জানবো, কিভাবে আপনি আপনার পিক্সেলটা সেট আপ করতে পারেন সেটাও আমরা জানবো। ফাইন, আমরা আমাদের ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। দেন আমরা প্লাগইনসে চলে যাব, অ্যাড নিউ প্লাগইনস। সো আমরা এখন অ্যাড নিউ প্লাগইনে দিচ্ছি। এখান থেকে ফার্স্ট অফ অল আমরা এলিমেন্টর প্রো ইনস্টল করে নেব। এটার মাধ্যমে এডিট করাটা খুবই সহজ হয়ে যায়। ফাইন, এটা আমি ইনস্টল দিলাম। দেন আমরা আরেকটা অ্যাপ ইনস্টল করব অ্যান্ড আমরা এই অ্যাপসটাও ইনস্টল করে নেব। এটা মূলত আমাদের জিটিএমটাকে পারফেক্টলি ইন্টিগ্রেট করার জন্য প্রয়োজন হয় এবং আপনি ক্লাসগুলো দেখলে আপনি অবশ্যই দেখেছেন যে এটা মূলত জিটিএম ফোর ডব্লিউপি এর মাধ্যমে করা যায় আর অন্যান্য প্লাগইনস এর মাধ্যমে করা যায়। কিন্তু জিটিএম ফোর ডব্লিউপি এর মাধ্যমে যদি আপনি গুগল ট্যাগ ম্যানেজারটা ইন্টিগ্রেট করেন, আপনি পারফেক্টলি ডাটা লেয়ারটা এনেবল হয়ে যাবে। সো আপনার জন্য খুব সহজ হবে। আমরা এটা ইনস্টল করে নিলাম। কিন্তু এই ক্ষেত্রে আপনার অবশ্যই আপনাকে জিটিএম এর মাধ্যমে ইন্টিগ্রেট করতে হবে পিক্সেলটা। আপনি ডিরেক্ট আপনার পিক্সেল কোডটা এখানে দিতে পারবেন না। আর আপনি যদি সেটাও দিতে চান, সেক্ষেত্রে আপনারা অ্যাপিয়ারেন্স থেকে থিম ফাইল এডিটরে গিয়ে কিন্তু অবশ্যই করতে পারতেছেন। ফাইন, আমাদের অলরেডি প্লাগইন ইনস্টল হয়ে গেছে। এখন আমরা প্লাগইনসে চলে যাচ্ছি, ইনস্টল প্লাগইনস। সো আমরা এখান থেকে এলিমেন্টরটাকে আগে অ্যাক্টিভ করে নেব। অ্যাক্টিভ না করলে কিন্তু আপনি এডিটের অপশনে এলিমেন্টরটা পাবেন না। ফাইন, আমি জিটিএম ফর ডব্লিউপি এটা পরবর্তীতে আমি অ্যাক্টিভ করতেছি। সো আমি এখান থেকে অল পেজে চলে আসলাম। অল পেজের যে পেজটা আমি মূলত এডিট করতে চাচ্ছি, আমি মূলত হোমটা এডিট করতে চাচ্ছি, এডিট দিচ্ছি।
সো আমি যখন এডিট দিয়েছি ওনারা কিন্তু আমাকে অপশন দিচ্ছে আপনার চাইলে এলিমেন্টের সাথে এডিট করতে পারেন। আমরা মূলত এলিমেন্টের সাথে এডিট করব। এটা খুব সহজ হয়ে যায়, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এলিমেন্টের মাধ্যমে কতটা সহজ হয় সবকিছু এডিট করার। সো এখান থেকে আমি কন্টিনিউ দিচ্ছি। দেখেন এই যে আমি যখন এখানে প্রেস করতেছি এই লেখাটা কিন্তু আমি চাইলেই চেঞ্জ করতে পারতেছি খুব সহজে। যেমন দেখেন এখানে কিন্তু আপনি পুরো বিষয়টা পেয়ে গেছেন। আপনি যদি এখানে নিউ অ্যারাইভালস এর জায়গায় নিউ কালেকশন দেন, দেখেন এখানে কিন্তু আপনি নিউ কালেকশনটা পেয়ে যাবেন। এই যে নিউ কালেকশন, এখান থেকে সে ফর এক্সাম্পল আপনি এটা কেটে দিলেন, এখান থেকে কিন্তু কেটে গেল। ফাইন, আমাদের এভাবে আমরা রাখতে চাচ্ছি। সো আপনি চাইলে এখান থেকে পিকচার চেঞ্জ করতে পারবেন, রিমুভ করতে পারবেন। দেন আপনি এখান থেকে যে কোনো কিছুই সবকিছু খুব সহজেই করতে পারবেন। আর এই ক্লাসটা যেহেতু আমরা ওয়ার্ডপ্রেস শিখাচ্ছি না, আমরা মূলত ওয়ার্ডপ্রেসটা কিভাবে একটা নতুন ওয়েবসাইট ইনস্টল করার মাধ্যমে আমরা আমাদের পিক্সেলটা এখানে ইনস্টল করতে পারি সেই বিষয়ে কিন্তু আজকে আমাদের ক্লাস। সো আমরা এই নিয়ে ক্লাসটা বড় না করি, আমরা এখন দেখব কিভাবে মূলত আমরা আমাদের এই ওয়েবসাইটটাকে আমাদের পিক্সেলের জন্য কিভাবে আমরা পারফেক্ট করতে পারি এবং আমরা কিভাবে এইসব কিছু এটার মাধ্যমে ইমপ্লিমেন্ট করতে পারি। ফাইন, আমরা আমাদের ব্যাকএন্ডে চলে যাচ্ছি। সো আমরা আমাদের ড্যাশবোর্ডে চলে আসছি। সো আমরা এখান থেকে মূলত ইনস্টল প্লাগইনসে চলে আসছি। আমরা এখান থেকে অ্যাক্টিভিটি দিব। এখন আমরা সেটিং এ চলে যাব। এই জায়গাটাতে আমরা আমাদের গুগল ট্যাগ ম্যানেজারের আইডিটা বসাবো। যেমন আমরা যদি আমাদের এখানে গুগল ট্যাগ ম্যানেজার আইডিটা দেখি, সো আমরা আমাদের গুগল ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্টে চলে আসছি। এই যে এই আইডিটা যখন আপনি কপি করে এখানে পেস্ট করে দিবেন, এখানে পেস্ট করে দিবেন এন্ড আপনি যখন ইন্টিগ্রেশনে আসবেন, ই কমার্সে আসবেন, ট্র্যাক ই কমার্স এখানে প্রেস করে দিবেন এন্ড সেভ চেঞ্জেস দিবেন এবং জেনারেলে এসে যখন আপনি সেভ চেঞ্জেস দিবেন আপনার কিন্তু পিক্সেলটা পারফেক্টলি ইনস্টল হয়ে যাবে। এন্ড এরপর থেকে আপনি আপনার মতো করে সবকিছু পারফেক্টলি ইমপ্লিমেন্ট করতে পারবেন। আমি এখান থেকে দিচ্ছি না because এটা আমাদের অলরেডি ইন্টিগ্রেটেড করা আছে এবং এ নিয়ে আমাদের বিস্তারিত ফেসবুক অ্যাডস মাস্টারি কোর্সে দেওয়া আছে। সো আপনি যদি আমাদের ফেসবুক অ্যাডস মাস্টারি কোর্সে চলে যান পারফেক্টলি সবকিছু জানতে পারবেন। সো আপনি যদি এই ভিডিওটাতে নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য আমরা দেখিয়ে দিচ্ছি যে আপনি মূলত কোথায় আমাদের ক্লাসটা পাবেন। ফার্স্ট অফ অল আপনি ডিজিমার্ক ক্রিয়েটিভে চলে যাবেন। দেখেন যখন আপনি এখানে আসবেন আপনি ভিডিওসে যাবেন, এখানে আমাদের মূলত Facebook ads mastery course full কোর্সটা এখানে দেওয়া আছে। এটা প্রায় সাত হাজার মানুষের মতো দেখেছে। আমাদের ক্লাসগুলো খুবই সীমিত পরিমাণে আমরা আপলোড দেই। আসলে আমাদের এজেন্সির কাজ করে আমাদের অন্যান্য কাজগুলো করা অনেক কঠিন হয়ে যায়। আমাদের এই ভিডিও আপলোডটা মূলত তাদের জন্য যারা মূলত ফ্রিতে অনেক ভালো কিছু শিখতে চাচ্ছে। আমরা আমাদের বেস্ট ট্রাইটুকু করতেছি।
সো আপনি যদি কমেন্টে আসেন তখন আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমরা কতটুকু বেস্ট ট্রাই করছি। দেখেন এত সুন্দর করে ফেসবুক মার্কেটিং বুঝিয়েছেন যে আমার এত বড় কোর্সটাও খুব শর্ট মনে হয়েছে। আসলে আপনাকে ধন্যবাদ। আপনি যদি ভালোভাবে কোর্সটি করে থাকেন আপনার জন্য শুভকামনা। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের পেজে জানাবেন। আর দেখেন অসাধারণ ছিল পুরো কোর্সটি, অনেক কিছু লিখলাম, অনেক কিছু শিখলাম, সম্ভবত এটা বলতে চেয়েছিল উনি। দেন এও সম্ভব পেইড কোর্স এভাবে পাবলিকলি কেউ দেয় না। সত্যি অসাধারণ ভাই, অনেক ভালো একটি কোর্স, আপনার জন্য দোয়া রইল ভাই। টাকা দিয়ে নেওয়া কোর্সে এতটা কেউ বুঝায় নাই। দেন ভাইয়া ফেসবুক মার্কেটিং ফুল ভিডিওটা দেখলাম, এখন আরও কিছু অ্যাডভান্স টপিক সম্বন্ধে উনি দেখতে চাচ্ছে। গো অ্যাহেড। দেন thanks ভাই।
দেন ভালো লাগলো, ইনশাল্লাহ আজকে থেকে শুরু করলাম। The course is really in detail and বলতেছে গুগল অ্যাড সম্বন্ধে আপলোড করতে। আসলে আমরা অনেক চাই আপনাদেরকে ফ্রি কোর্সগুলো দিতে, কিন্তু আসলে আমাদেরও একটা লিমিটেশনস থাকে, আমরা আমাদের কাজের মাঝে এগুলো আমরা করি। যেমন আমরা যদি একটা ভিডিও করি দশ দিন আগে, আরেকটা ভিডিও দশ দিন পরে করতে হয়, দেন আমরা এটা মার্জ করে আপনাদের জন্য আপলোড করি। দেন এখানে লেখছে যে একশো time better than paid course, thank you so much ভাই। আপনার যদি এই কোর্সটি কাজে লাগে বা আপনি আপনার জীবনে ইমপ্লিমেন্ট করতে পারেন এবং আপনি যদি ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারেন, তাহলে আমাদের মূলত এই কোর্সটি কাজে আসবে। আপনাকে বলতেছি ইউজার জিপি ফোর। আচ্ছা ফাইন, এই হলো মূলত আমাদের কোর্সটি। সো আশা করি আপনাদের এই কোর্সটি করার মাধ্যমে পারফেক্ট একটা যে নলেজ সেটা গ্যাদার হবে এবং এখান থেকে শেখার পরে আপনাদের যে একটা ওয়েবসাইট ম্যান্ডেটরি হয়ে যাবে সেটা কিন্তু আপনারা খুব সহজেই এই ওয়েবসাইটের মাধ্যমে কাজটা সারিয়ে নিতে পারবেন। আর আপনি যদি সার্ভার সাইড ট্র্যাকিংয়ের ভিডিওটা দেখেন, এটা অলরেডি আমাদের আপলোড হয়নি, সেটা আমাদের হবে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ওই সকল বিষয়গুলো এখানে ইমপ্লিমেন্ট করতে পারবেন। সো আশা করি আপনাদের ওয়েবসাইট নিয়ে যে সমস্যাটা ছিল এবং আপনাদের যে প্রশ্ন ছিল যে ভাই আমরা কীভাবে একটা ফ্রিতে ওয়েবসাইট পেতে পারি, আশা করি আজকে আপনাদের সকল কিছুর উত্তর পেয়ে গেছেন। সো আজকের মতো ক্লাসটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই আমাদের ফেসবুকে পেজে জানাবেন, আমাদের মডারেটর আপনাকে হেল্প করবে। সো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।